হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো সকাল সকাল দেখো রেডি হয়ে বের করলাম, আমরা যাবো বাক্সি মেজদির বাড়ি আজকে এমনি। তো যাই সেখানে যে কি হয় দেখা যায়। বন্ধ আছে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন চলে এলাম আমরা ঘাটগোড়াকে, কারণ গোপীগঞ্জে খেয়ে বেড়াবো। আর খেয়ে ঘাটে দেখো এসে দেখলাম কি অবস্থা, বন্যাতে মানে বালি পুরো ভরপুর বালি জমে গেছে এখানে।
হ্যাঁ, বালির সাথে নৌকো হেলে যাবে যে ফোনসে
আর দেখো নৌকোটা দেখো পুরো বালির উপরে বসে মানে দাঁড়িয়ে।
না, বালিগুলোকে নিয়ে চলে যাচ্ছে,
তো এই নৌকোটা দেখতে পাচ্ছ তোমরা যে বালির উপরে বসে আছে, বালিটা মানে এই যে বালি বোয়া হচ্ছে, বালিটা পুরোটা এখান দিয়ে চলে যাবে বালি নিয়ে।
চিরকুল নিয়ে যেতে পারবে না, আমাদের নিয়ে গেলে হবে।
তো এখন আপাতত দেখতেই পাচ্ছ বালির উপর বোটটা বসে আছে। আর চারিদিকটা দেখো পুরো বালি বালি, প্রচণ্ড বালি। আর এখান দিয়ে যাতায়াত বন্ধ আছে এখন।
এইখান থেকে বলে
তো এখন যাতায়াত হচ্ছে এই পেছনটা দিয়ে। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, বসার যে
আমাদের কি ঘরে লাগবে না? কেউ মনে করে না, তাহলে আমাদের নিয়ে যাবে।
থামটা দেখতে পাচ্ছ, এই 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 সাইড দিয়ে মানে রাস্তা করে দিয়েছে, কারণ এখানে প্রচণ্ড বালি, তো যাওয়া আসা অসুবিধা হবে বলে এই পাশটা দিয়ে যেতে পারো।
বালি বালি অনেক
আর এখানে দেখো বন্যার কারণে যেথা যত বালি ছিল সব এখানেই চলে এসছে।
এইসব কাদায় ভর্তি হয়ে গেছে,
আর দেখো এখানে কি অবস্থা, পুরো পলি বালি একাকার হয়ে গেছে। আর জল দেখো, জল আপাতত নদী ভর্তি জল।
আবার নতুন করে করতে হবে।
আর এখানে মামা এই বালিগুলোকে মানে থলে মানে বস্তা করে নিয়ে অন্য জায়গায় রাখছে। সমান করতে হবে না, যাতায়াতে অসুবিধা হবে, বালিগুলো সমান করতে হবে।
4 দিন আগে, 4-5 দিন, 4 দিনে কি বারটা শনিবার, আজকে আবার শনিবার চলে গেল, আগের শনিবারটায় আজ সেখান পর্যন্ত চলে গেছি বালি,
তো আমরা চলে এসেছি এখন খেয়ে ঘাটকে। খেয়ে ঘাটে এসে দেখো কি অবস্থা। এখানে বসার যে
তো দেখো এখানে যে পাবলিকরা আছে বসার যে থাম করা আছে, এখানেও দেখো পলি বালি পুরো ভর্তি হয়ে গেছে।
থামটা করেছিল, এখানেও দেখো বন্যার জন্য বালি আর এইসব মানে ভর্তি হয়ে গেছে। এদিকে দেখো বালি পুরো ভর্তি হয়ে গেছে, সব জলের স্রোতে বালিগুলো এখানে এসে জমা হয়ে গেছে।
এখানটা অবস্থা খারাপ, কারণ এখানটা পরিষ্কার হবে, পরিষ্কার হবে।
চোরা হয়ে গেল তো
এই তো দেখো নৌকোটা বালির উপরেই পড়ে গেছে।
সেটাই তখন তো এখান দিয়ে
আর এই বা শৌচালয়, এই বাথরুমটা দেখো ভিতরে অবস্থা, পলি মাটি পড়ে।
ওই
আর এইসব দেখো এখানে সব ঠিক করছে মামারা।
ওখানটাও কাটছে কাটছে।
চলো ক্ষীরের পথে
হ্যাঁ, খুব টানছিল ওখানে।
একেবারে পার্কে। আর এই পাশ দিয়ে যেতাম, এখন যাবো না, কারণ দেখতেই পাচ্ছ বালি ভর্তি, সব বালি বইছে। আর এই পাশ দিয়ে রাস্তা হয়েছে, বালির কারণে সাইকেল গাড়ি সব স্লিপ খাচ্ছে চাকা। আর এখানে বালিগুলো যে পড়ে আছে, বোয়া হচ্ছে। আর এদিকে বন, মানে গাছপালা ভর্তি।
ওদিন মামা লোকের বালি নিয়ে নিচ্ছে, এই লোকের বালি নিয়ে পালাচ্ছে ওদিন মামা।
দেখো খেয়ে চলে এসছে, সব যাত্রীরা লাভছে। আর এখানে কিছু লোক দাঁড়িয়ে আছে। আর দেখো বালির উপর দিয়ে বাইক কিভাবে এসছে দেখো।
গোপীগঞ্জের মন্দিরটাও দেখা যাচ্ছে।
ছেড়ে দেবে পরে? না পরে চল, উঠে পড়বে এখন রোদ। কখন আসবে?
চলো
তো এখন খেয়াতে উঠবো। আর দেখো আজকে যেমন গরম তেমন রোদ, প্রচণ্ড গরম আজকে পরিমাণে, মানে রোদে দাঁড়ানো যাচ্ছে না, মানে এত রোদ। তো video চলাকালীন তোমাদের জানিয়ে দিই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার video তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা এখন চলে এলাম খেয়ে পেরিয়ে গোপীগঞ্জ, আর এখান থেকে আমরা টোটোয় যাব। তোমরা নিশ্চয়ই ভাবছো যে আমরা তো কোনোদিন টোটোয় যাই না আর গাড়ি নিয়ে যাই, কারণ গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই জন্য আমরা টোটোয় যেতে হচ্ছে।
মহিষঘাটা না চলো
আর টোটোতে উঠে পড়লাম, এখন আমরা যাচ্ছি।
কী করে ঠিক হবে? এটা বন্যা হয়ে গেছে আর ঠিক হয় এখন?
তো হঠাৎ দিদি ফোন করে যে আমাদের বাড়ি এসো, কি কারণ কিসের জন্য, চলো গেলেই দেখতে পাবো।
এটা কোথায় যাবে জিজ্ঞেস করো।
তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, এভাবে দেখতে থাকো।
আগে আগে এটা এলো, এখনো ঠিক হয়নি তাই তো
ঠিকই হয়নি, একটা দুটো করে গাড়ি পাল্টাতে হচ্ছে এটার জন্য।
বললো তো ঠিক, এবার ঠিক করে দেবো। ওই সেটা রূপনারায়ণ নদী, এটা মহিষঘাটা পুল। ওটা কোথাও বলো তো? সিংপাড়া।
ঠিক করে
হ্যাঁ, সে সঞ্জিতদের ঘর হয়েছে বলগুলো, আর বালিয়ার ওইটা।
তো দিদি বাড়ি যেতে দুটো টোটো পাল্টাতে, মানে একটা টোটো এলাম, আবার এখানে একটা টোটো ধরবো।
বসে পড়ো
তো যেতে দুটো টোটো লাগে আমাদের যেতে, আর এমনি যদি গাড়িতে আসি তাহলে তো হয়েই গেল।
ওইদিকটা বসে পড়ো না।
চালু করেছো? অনেক কষ্টে এলাম দিদিমা। চালু করেছো?
তো আমরা চলে এলাম দিদি বাড়ি। তো এখন বাজে 11টা, 11টার মধ্যে তো চলে এলাম। চলো দেখা যাক কি হচ্ছে।
ও মা, এখানে এসে কি দেখলাম, এখানে এসে দেখলাম যে দিদি জামাইবাবু রান্নায় ব্যস্ত।
কে রান্নায় বসেছে এত গরমে?
দেখো জামাইবাবু রান্না করছে, আর আমরা একটু লেট করেছি বলে দিদি আমাদেরকে কি বকছে।
কি রান্না হচ্ছে?
আর এখানে জামাইবাবু রান্নায় ব্যস্ত।
না, আলু ভাতে ডাল হবে না। হ্যাঁ, কি রান্না করছো? না বাবা আজকে অনেকে মাছ পেয়েছে।
তো দেখো তোমার দাদাভাই এসে এখানে মানে রান্নাশালে ঢুকে পড়েছে রান্না করতে। এখন মাছ ভাজছে, আর অনেকটাই বেলা হয়ে গেছে, আমরা অনেক বেলাতেই বেরিয়েছিলাম, এখন বাজে 11:30। তাই সবাই মিলে হাতাহাতি করে ফেললেই ভালো। তো তোমার দাদাভাই এখানে মাছ ভাজছে, আর আমরা ওখানে কিছু কিছু হাতে হাতে কাজ করে ফেলছি। তো বাকিটা কি হলো তোমাদের কাছে দেখাতে পারলাম না, কিছু ভুলবশত কিছু কারণ।